বন্ধুরা এখন কথা হচ্ছে যে টনি এবং আগুন মানে এদের দুজনের মধ্যে কে সেরা, চলো সেটা জেনে আসি। বন্ধুরা এটা একান্তই আমি আপ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের দুইজন মোস্ট হ্যান্ডসাম অভিনেতা সম্পর্কে, মানে আগুন এবং টনি সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আগুন এবং টনির মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে, কার বেশি ইনকাম এবং কার বেশি ফ্যান ফলোয়ার রয়েছে, চলো সেই সব সম্পর্কে জেনে আসি। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পল্লিগ্রাম টিভি চ্যানেলের অভিনেতাদের পছন্দ করে থাকো এবং পল্লিগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলি প্রতিনিয়ত দেখে থাকো তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা আমরা ভিডিওর শুরুতেই আগুন সম্পর্কে জেনে নেব।
कितनी चाहत है दिल में तू जान।
তো বন্ধুরা আগুনের আসল নাম হচ্ছে আগুন মণ্ডল এবং বন্ধুরা তার ডাক নাম হচ্ছে আগুন, অর্থাৎ বন্ধুরা তাকে আগুন বলে সবাই চিনে থাকেন। এবং বন্ধুরা আগুনের বয়স সম্পর্কে বলতে গেলে আগুন জন্মগ্রহণ করেছেন দুই হাজার দুই সালে, অর্থাৎ সেই অনুযায়ী মানে বর্তমান সময়ে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তার বয়স তেইশ বছর। এবং আগুনের জন্মস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় আজলামপুর গ্রামে একটি মুসলিম পরিবারে। এবং বন্ধুরা আগুনের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে আগুন কিন্তু কলেজের থার্ড ইয়ারে পড়াশোনা করছেন। তো বন্ধুরা এরপরে আমরা জানবো আগুনের অভিনয় সম্পর্কে। বন্ধুরা তোমরা যারা ভাবছো যে আগুন পল্লিগ্রাম টিভি চ্যানেলে নতুন এসেছে তাদের জন্য বলছি, আগুন কিন্তু নতুন না, আগুন প্রায় অনেক আগে থেকে ভিডিও করে, তার প্রমাণ সহ দেখো এই ছবিটা দেখো। আসলে আগুন কিন্তু আগে ভিডিও করতো না, মানে অভিনয় করতো না, আগুন ক্যামেরা সেট আপ বা ক্যামেরা ধরার এই সবগুলো কাজ করতো, কিন্তু বর্তমানে তার সুন্দর অভিনয় দেখিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের মনে জায়গা করে নেয়। বর্তমান সময়ে মানে দুই হাজার পঁচিশ সালে আগুনও কিন্তু একজন প্রধান নায়ক হিসাবে পড়ছে। তো যাই হোক বন্ধুরা, এইবার চলো জেনে আসি আগুনের ইনকাম সম্পর্কে, মানে আগুন মাসে কত টাকা ইনকাম করছেন সেই সব সম্পর্কে জানবো। বন্ধুরা আগুনের ইনকামের ব্যাপারে বলতে গেলে আগুনের এক মাসের ইনকাম প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব পল্লিগ্রাম টিভি চ্যানেলের আরও একজন হ্যান্ডসাম অভিনেতা টনি সম্পর্কে।
अनदेखी अनजानी सी पगली सी दीवानी सी जाना।
वो
বন্ধুরা টনির আসল নাম হচ্ছে টনি মণ্ডল এবং বন্ধুরা তার ডাক নাম হচ্ছে টনি, অর্থাৎ বন্ধুরা তাকে টনি বলে সবাই চিনে থাকেন। এবং বন্ধুরা টনি জন্মগ্রহণ করেছেন দুই হাজার দুই সালে, মানে বর্তমান সময়ে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে টনিরও বয়স কিন্তু তেইশ বছর। এবং বন্ধুরা টনির জন্মস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায়। এবং বন্ধুরা টনির পড়াশোনার ব্যাপারে বলতে গেলে টনিও কিন্তু কলেজের থার্ড ইয়ারে পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, এবার চলো টনির কেরিয়ার সম্পর্কে জেনে আসি। বন্ধুরা টনির কেরিয়ার সম্পর্কে বলতে গেলে টনি কিন্তু পল্লিগ্রাম টিভি চ্যানেলে দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে অডিশন দিয়েছিল এবং সেখান থেকে সিলেক্ট হয় এবং আস্তে আস্তে নিজের সুন্দর অভিনয় দেখিয়ে মানুষের মনে জায়গা করে নেয়। এখন বর্তমানে টনিও কিন্তু একজন প্রধান নায়ক। তো যাই হোক বন্ধুরা, এরপরে চলো টনির ইনকামের বিষয়ে জেনে আসি। বন্ধুরা টনির ইনকাম সম্পর্কে বলতে গেলে টনির ইনকাম হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে টনি এবং আগুন মানে এদের দুজনের মধ্যে কে সেরা, চলো সেটা জেনে আসি। বন্ধুরা এটা একান্ত আমি আপনাদের প্রতি ছেড়ে দিলাম, কারণ আপনারাই ভালো বলতে পারবেন যে এদের মধ্যে কে সেরা। আসলে তোমাদের এদের দুজনের মধ্যে যার অভিনয় বেশি ভালো লাগবে তারাই তোমার কাছে সেরা মনে হবে। আর আমার ব্যাপার দিয়ে বলতে গেলে আমার কিন্তু দুজনের অভিনয় একেবারে ফাটাফাটি লাগে, মানে দুজনের ভিডিওই আমাকে অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।